গ্রাম বাংলার মাটিতে জন্মানো এক ছোট্ট ভেষজ গাছ, নাম চিনিগুড়া। বৈজ্ঞানিক নাম Scoparia Dulcis. ইংরেজিতে একে বলা হয় সুইট ব্রুমউইড। আবার কারো কাছে মিঠালতি, চিনিঝাড় বা মিঠে ঘাস নামেও পরিচিত। এই গাছের গোপন শক্তি নিয়ে লোকমুখে চলে আসছে নানা গল্প। বিশেষ করে নারীদের জন্য এটি এক আশীর্বাদ স্বরূপ। নারীদের মাসিক সমস্যা, অনিয়মিত পিরিয়ড, ব্যথা কিংবা অতিরিক্ত রক্তস্রাব, গ্রাম বাংলার অনেক ঘরে এই গাছের পাতা আর ডাঁটা ব্যবহার করা হতো ভেষজ চিকিৎসায়। শুধু তাই নয়, বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া গেছে এর ভেতরে আছে ফ্ল্যাভোনয়েড আর টারপেনয়েড নামের কিছু উপাদান, যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। তাই একে অনেকে প্রাকৃতিক অ্যান্টি ডায়াবেটিক গাছও বলেন। এর পাশাপাশি প্রস্রাব বাড়াতে সহায়ক হওয়ায় কিডনি পরিষ্কার রাখতে পারে। আর লোকমুখে শোনা যায় এটি রক্তও পরিশোধন করে। ত্বক ও চুলের যত্নেও এর পাতা ব্যবহার করা হয়। যদিও বৈজ্ঞানিকভাবে সরাসরি প্রমাণ নেই, তবুও এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আমাদের দেহকে ভেতর থেকে সতেজ রাখে। আমরা যে গাছগুলোকে অবহেলা করি, সেগুলোই প্রকৃতির মহা ঔষধ হয়ে ওঠে। চিনিগুড়া গাছ তার এক অনন্য উদাহরণ। তবে মনে রাখবেন, এগুলো সবই লোকজ ভেষজ ব্যবহার। চিকিৎসার জন্য প্রয়োজনে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রকৃতির এই ছোট্ট দান হয়তো আমাদের জীবনে এনে দিতে পারে বড় স্বস্তি। এরকম তথ্যভিত্তিক ভিডিও পেতে উৎসাহ টেলিভিশনের সাথেই থাকুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার মতামত। হয়তো আপনার শেয়ারে আপনারই কাছের কারো উপকারে আসবে। ধন্যবাদ।